অনেক সুন্দর। এটা কত দাম? নয় লক্ষ।
ভাই আপনি একটু হাতটা নামান না।
আর একটা ফিটে ভালো হচ্ছে না একদম। এটা ছোট ছোট গরু আছে।
এইখান থেকে আরো দাম করেন। আরে সামনে ওইদিকে ফাঁকা আছে,
আমার বাজেট হচ্ছে সাড়ে এক লাখ।
ওই সাড়ে আট লাখ।
আমি তাহলে আমি এই এত নয় লাখের গরু তো আমি বাজেট করে কি চাওয়া দাম? বেচা দাম বলে না, চাওয়া দামটাও বলে। এক লাখ চল্লিশ। বেশি বড় না, ছোট দাম ভালোই বলছে। আর পাশেরটা
এক লাখ একচল্লিশ। আপু, এই যে আজকে চলে যাচ্ছেন গরু না কিনে, আসলে কেন চলে যাচ্ছেন বা রাগ করে চলে যাচ্ছেন কিনা?
না না না, রাগ করবো কি গরুর উপর?
চলে যাচ্ছেন কেন আসলে?
না না না, রাগ রাগ কারোর উপরই না।
আমাদের উপর করবেন।
গরু দেখলাম
হ্যাঁ
ভাই আপনার বোমটা একটু সরান।
গাবতলী হাটে, এরপর হচ্ছে যে মিরপুরটা একটু দেখবো, তারপর হচ্ছে যে গরু কেনার প্ল্যান ইনশাল্লাহ আগামীকাল।
হ্যাঁ,
হ্যাঁ আগামীকাল।
আগামীকাল। আজকে উনি দেখার জন্য আসছেন।
আজকে দেখতেছি দাম কেমন সেটা দেখলাম। তবে এখানে বেশিরভাগ বেশিরভাগ গরুই বড়, তো আমার যেটা বাজেট সেই অনুযায়ী আমি একটু
আপু কি বড় গরু নেবেন না?
আপনার আপনার বাজেট ছিল কত?
খুঁজে কিনতে হবে।
কেমন এবার?
আপু আপনার বাজেট কত ছিল?
আমার বাজেট সাড়ে এক লাখ এরকম।
সাড়ে
এক
সাড়ে এক মানে দেড় লক্ষ।
ও আমরা তো মনে করছি সাড়ে আট আট লাখ।
এক না না না,
কোনো গরু পছন্দ হয়েছে গাবতলীতে?
হ্যাঁ গরুগুলো তো সবই সুন্দর, ভাল লাগছে, কিন্তু বড়।
ভাই সাউন্ড টিকিট ভাই কি কালারের গরু নেবেন?
আরে এটা নিচে নামান না ভাই।
আপু
কিন্তু
কি কালার গরু নেবেন?
অনেকেই অনেকেই বলতেছে যে আপনি নাকি উট কেনার জন্য আসছিলেন এখানে, তো উট না উট না কিনে চলে যাচ্ছেন, অনেকে বলা বলি করতেছে পিছন থেকে।
না, উট কেনার জন্য আসি নাই। আর অনেকে কি হয় বলা বলি করবে, ওনারা কি আমাকে চেনে যে আমি উট কিনবো?
না না, মানে সাবরিনা আসছে মানে এখানে বড় কিছু কেনার জন্য আসছে আর কি, এরকমই একটা মনোভাব সবার।
তবে হ্যাঁ, তবে হয় না না আচ্ছা, ও উট কেনা দেখার শখ ছিল, কিন্তু উটটা দেখতে পারলাম না।
বোমটা সরান ভাই।
শুনছিলাম গাবতলী হাটে উট দেখা যায়, তো উটটা দেখতে পারলাম না, যে এত ভিড়, দেখা হলো না।
আপু কি কালার গরু নেবেন?
আপনারা সহযোগিতা করলে দেখতে পারতাম, কিন্তু এত ভিড়। হ্যাঁ কি কালার, কালো গরু কেনার ইচ্ছা আমার ইনশাল্লাহ,
কালো গরু এইবার ইনশাআল্লাহ হয়ে যাবে।
কেন কেন আপু কালো গরু?
কালো গরু কেন?
কারণ কালো গরু আমার ভালো লাগে।
আচ্ছা আপু, আমি একটু ব্যতিক্রমী প্রশ্ন করি, আপনি তো এবার এমপি এমপি প্রার্থী হয়ে মাঠে লড়বেন, অনেকেই বলা বলি করতেছে, তো আপনার এলাকার জন্য আপনি আসলে কোনো গরু টরু কিনবেন কিনা?
ভাই আপনার ফোনটা নামান। ভাই বুমটা সরান তো ভাই আপনি।
হ্যাঁ, এলাকার জন্য সবসময় যেহেতু আমার চাচা দিনাজপুরের এমপি, উনি ওখানে এলাকায় কোরবানি দেন।
ভাই সবুজ বুমটা আপনি নিচে নামান না। সামনে সামনে সমস্যা না বুঝছেন, আপনি আপনার
হ্যাঁ ভাই সাইলেন্ট,
আমার
সমস্যা হয়
আচ্ছা চুপ।
ভাই সাইলেন্ট।
সামনে।
জি ভাই, ভাই আপনি বলেন।
তারপরে মৌলভীবাজার এলাকা আমার দাদি কোরবানি দিচ্ছেন। হ্যাঁ, তো হচ্ছে যে আমি আর সবচেয়ে বড় কথা, আমি নির্বাচনে এবার দাঁড়ানোর তো প্রশ্নই ওঠে না। আগে আমি কাজ করি, তারপরে আমি নির্বাচন, নির্বাচনের কথা এখনই ভাবছি না। হ্যাঁ, আগে আমি কাজ করি জনগণের জন্য, তারপর।
গরুর হাটে কেন আসা হঠাৎ করে?
হঠাৎ করে না, আমি গত বছরও এসেছি গরুর হাটে। আসা কেন? গরু দেখার জন্য গরুর হাটে আসছি। তো দেখলাম, তো আমার কাছে একটু গাবতলী হাটে গরুগুলো সুন্দর, অবশ্যই বড় বেশি, বড় গরুগুলা বেশি। তো আমি একটু অন্যান্য হাটগুলো একটু দেখতে চাই কেনার আগে, যেহেতু আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের সামর্থ্যটাও ওরকম, তো সেহেতু আমি একটু দেখে শুনে কিনবো ইনশাল্লাহ।
আরে ভাই, আপনি নিচে নামান। আপু, এটা দাম কিরকম মনে হলো?
এখানে দাম আমার একটু বেশি মনে হচ্ছে,
গত বছরের তুলনায় এবছর কি দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হয়?
গত বছরের তুলনায় একই রকম।
একই রকম।
হ্যাঁ,
অনেকেই বলছে দাম নাকি এবার অনেক কম, এবার কম দামে বিক্রি হচ্ছে।
না আমি যেহেতু বড়গুলা দেখেছি, আমি তো এই ভিড়ের জন্য ছোটগুলো গুলো দেখতেই পারলাম না, তো এত তুলনামূলক আলোচনা করাটা সম্ভব
সবাই এত সামনে গেছে, মানে ফিল্মই পাওয়া যায় না। ক্যামেরার নিচে দেখো, মুখে লাগে লাগাই দাও তোমরা সবাই।
আচ্ছা আপা, শুধু গরুই দিবেন না ছাগলও আছে?
না। আমি আমি না, আমার বাবা ছাগল কোরবানি দিবেন, এটা উনি সবসময় দেন, আর আমরা গরু কোরবানি দিই, তো ছাগল আমি কিনবো না।
এই প্রথম হাটে আসেন, এর আগে কোথাও গিয়েছিলেন?
না, এর আগেও আমি হাটে এসেছি, ও এই বছর এই প্রথম হাটে আসলাম। তবে এখন হচ্ছে যেহেতু আলো পড়ে গেছে, এই জন্য হয়তো আজকে এখানেই শেষ।
আপনি তো আপনি তো নেবেন কালো গরু, আলো পড়লে কি? আপনি দেখেছেন আর কয়টা গরু দেখেছেন?
আমি অনেকগুলো গরুই দেখলাম, তবে বেশিরভাগ গরুই অনেক বড়, হ্যাঁ বড় এবং অনেক বেশি প্রাইস। তো দেখি।
আপনি এবছরটা একটু স্পেশাল আপনার জন্য, তো আপনার আমাদের দুলাভাইয়ের জন্য স্পেশাল, তাদের বাড়ির জন্য কিছু কোন গরু আপনি দিবেন কিনা, মানে দুলাভাইদের বা শ্বশুর বাড়ির কোনো গরু
হ্যাঁ,
আপনি একা কেন, দোলাভাই সাথে নাই কেন?
দিবেন কিনা? হ্যাঁ,
দুলা ভাই সাথে নাই, কারণ দুলা ভাই আপনারা জানেন, আপনারা যেমন সাংবাদিক, আপনারা
এই আপনারা প্রশ্ন পান্না দিচ্ছেন নাকি বুঝলাম না।
আরে ভাই আপনার কি প্রশ্ন করছি?
আপনারা সাংবাদিক, আপনারা যেমন ব্যস্ত কাজে আছেন, আমার জামাইও সাংবাদিক কাজে ব্যস্ত আছে।
আরে ধর রে ভাই, আপনার সাথে কথা বলতেছি,
আচ্ছা আপা, অনেকে এই যে আপা আপা বলছিল যে বিশেষ করে আপা আপা বিশেষ করে আপনি উট দেখার জন্য আসছিলেন, উট দেখা হয়েছে কিনা?
সবসময় ডিস্টার্ব করেন, সবসময় ডিস্টার্ব।
উট আমি এত ভিড়ের জন্য উটের জায়গাটা যেতে পারি নাই, আর ওখানে উট দেখাটা আমি জানি না অন্য কোনো হাটে কি উট পাওয়া যায় কিনা।
আর আসবেন কিনা উট দেখার জন্য?
গাবতলী হাট ছাড়া অন্য কোথাও উট নাই।
না,
আপা উট দেখার জন্য আবার আসবেন কিনা এখানে এই হাটে?
দেখা যাক, ভিড় একটু কমলে আমি আমার হাজবেন্ডের সাথে আসতে পারি।
রাতে আসবে চারটার পরে।
ভিড় কবে কমবে? ঈদের আগে ভিড় কমে?
ওকে আপু, ওকে আপু, ধন্যবাদ, ধন্যবাদ, সময় দেওয়ার জন্য।
এই, এই, সারেন, সারেন, সারেন।
চলে যান।